সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দফন এটাই সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাপন হবে না এখন সবে করে ফোসফোস বেশ্বাসে তো ছিল খাসমাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু কচকাও মরিলে দাও না পানি সাধু সুনামের ভেগ ধরিয়া দেখালি দারুণ খেলা মুখস্থদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্বার ঘর স্বর্গতদের কাছে দিনের আলোতে চিনে না তাহারে তাকাও না তো লাজে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দর ছেড়ে দেখা উদম নাচ নারী আমাদের মায়ের জাতি ভদ্র বিশ্ববনালে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস ডাকো সবাই ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে ভদ্র সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মোরালাসের সুযোগ পেয়ে কাঠ মোল্লার রোষ মোল্লা সাহেব নায়েবের আছুল ফুতুয়া ঝারিয়া কয় পতিতানাদিটা জানা যা খবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেসার দাম নিয়েছ ঝোলায় তুমি বেটা নির্দোষ বেশার তবু আছে পাব্য নিজেকে ভাবে দোষী তুমি তো বেটা দিন বেচে খাও হচ্ছ খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশার দান কালেমা পড়েছে সেও তবে তবে নামেতে মুসলমান বেশ্যানারী বেশ্যানারী পুরুষ রাজা তো সৎ জানিও মোল্লা মুখ খুলবে না চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল আসব এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেভাসধারী মুখোশধারীর মুখোশ উপরে যাবে এইভাবে আর চলবি কত ছল খেলা আসছেন তিনি এবার তোদের বিদায় নেবার পালা বিদ্রোহী কবি কাজে নজরুল ইসলাম ছিলেন মূলত নিপীড়িত অসহায় মানুষের কণ্ঠস্বর মানবতার কবি কাজ নজরুল ইসলাম বেঁচে থাকবেন আজীবন সারা পৃথিবীর মানুষের হৃদয়ে সবাইকে ধন্যবাদ